সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের হিটে আসার উপযোগী বকনা দাম জানানোর চেষ্টা করবো, সেগুলো উন্নত মানের। সেখানে ফ্রিজিয়ান থাকবে, শাহিওয়াল থাকবে, গিরও থাকতে পারে। এই যে এটি হিটে আসবে না যদিও, তারপর গরুটা খুব চমৎকার লাল নাভি আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সামনে থেকে গরুটা দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
গামছা 62,
62। কাস্টমার কত বলে?
52,
52, 53। আপনার টার্গেট কেমন?
55 হলে
55 হলে বিক্রি করবেন। বন্ধুরা একটু দেখাই গরুটা, 55 হলে এই গরুটি বিক্রি হবে। এইবার একটা দেখেন, এই যে একটা দেখেন, এটা শাহিওয়াল, গলা কম্বল দেখতেছেন, বেশ বড় বড় কম্বল, নাভিটা দেখেন, কালার দেখে তো আর শাহিওয়াল হয় না, যদি এটা লাল আছে। এটা ওলানটা আমি দেখাতে পারলাম না, দুধের বাটটা দেখাতে পারলাম না। এখন কথা বলি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 62। কাস্টমার কত বলে? 55, 56। আপনার টার্গেট কেমন? 58 হলে বিক্রি করবেন না? 58 হলে বিক্রি হবে। এখন বন্ধুরা আরেকটি,
খাওয়া দাওয়া বাইন্দে দিয়ে আসবো।
এই গরুটি নেপালি, দেখতে পাচ্ছেন গরুটা, নাভি আছে, মাথাটা দেখেন
গাড়ি হোক 3 মাসে তাহলে কাম হবে,
আর কানটা দেখেন পাকা।
হবে না?
এটা হচ্ছে নেপালের বৈশিষ্ট্য। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসছে? হিটে আসে না। দাম কেমন চাইলেন?
72।
72। কাস্টমার কত বলে? 60, 62। আপনার টার্গেট কেমন? 65। 65,000 হলে গরুটি বিক্রি করবেন। গরুর ওনার হচ্ছে উনি। এখন এখানে আরেকটি গরু আছে হিটে আসার উপযোগী, এটিও।
গরুটা চমৎকার একটা গরু হবে। যাই হোক, এটা ওই গরুটা দেখাই, নেক্সট গরুটা। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসছে?
ভাই হিটে আসেনি এখনো।
হিটে আসে না। দাম কেমন চাইলেন?
দাম 76।
76। কাস্টমার কত বলে?
60 65
60-65। আপনার টার্গেট কেমন?
70-এর কাছাকাছি
70-এর কাছাকাছি না? এমনি হিটে তো আসবে, 2-4 মাসের মধ্যে হিটে আসবে না? এখানে একটি আছে গরু, শাহিওয়াল। এটা কি আঁচিলের দাগ নাকি? আঁচিলের দাগ। এই গরুটির দুধের মান ভালো হবে। এখন এই দুধের বাট অনেক বড় হয়ে গেছে, এটা দুধের মান ভালো হবে। যদি দেখাতে পারতাম আপনাদেরকে, দেখেন ওলানের সাইজ ভালো আছে। যাই হোক, কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা একটু তো হিটে আসে না? দাম কেমন চাইলে? 70। কাস্টমার কত বলে?
56, 58, 57,
আপনার টার্গেট কেমন?
60 পার।
60 পার না? 60 পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, গত বাজারে আমি আপনাদেরকে একটা ভালো বকনা দেখিয়েছিলাম, এই বাজারেও একটি ভালো বকনা আসছে। এইটা দেখেন কত বড় কান, খুব ভালো মানের একটি। দেখেন নাভি আছে এটা। এটা গিরের কিছুটা ভাব আছে নাকি পাকিস্তানি তা বুঝতে পারতেছি না। যাই হোক, তবে যাই হোক, এটা ভালো মানের একটি বকনা। আসসালামু আলাইকুম। এটা কোন জাতের বকনা?
নেপালি।
নেপালি না? যাই হোক, মাথা দেখে তাই মনে হচ্ছে, আবার গলা টলা দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানি। আচ্ছা, এর দাম কেমন চাইলেন?
62।
62। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এখনো।
আপনি এমনি কেমন টার্গেট দিয়েছেন, কেমন বিক্রি করবেন?
55।
55 হলে বিক্রি হবে না? বন্ধুরা, গরুটা একটু ভালো করে দেখাই। 55 হলে এই গরুটি বিক্রি হবে। এখন এখানে একটি দেখেন, এটা সম্ভবত হিটে আসছিল মনে হয়। বাবা, কত দূর থেকে করতে হবে আল্লাহ জানে ভিডিওটা। বিশাল বড় একটি গরু।
নাভি আছে দেখেন, নাভি গলকম্বল সবই আছে। দামটা জিজ্ঞেস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কি হিটে আসছে? এই গরুটা হিটে আসছে? হিট
হিট মানে
ডাকে আসছে, গরম হয়েছে, 2 মাসের গাভিন।
2 মাস, 2 মাসের।
কি বীজ দেওয়া হয়েছে জানেন?
এটা 100 পিস দেওয়া আছে।
শাহিওয়াল 100। এটা কি স্লিপ আছে আপনার কাছে?
স্লিপটা আমার ছাড়া বেরিয়ে গেছে।
তাহলে তো কেউ বিশ্বাস করবে না, 2 মাসের চেকও হবে না। আচ্ছা, দাম কেমন চাইলেন?
ওইটাই তো আমার দাম, থোয়া দাম 95,
95। কাস্টমার কত বলে?
80, 80 ভেঙে।
80 80 ব্যাংকে। আপনার লাস্ট টার্গেট কত?
হ্যাঁ,
টার্গেট কত?
টার্গেট 90,
কত কি আর বিক্রি হবে?
না হলে আরো 2000 কম হোক।
আচ্ছা ঠিক আছে, তার মানে 2000 কম 90 হলে বিক্রি হবে। তবে বেশ গরু ভালো, গরুটি অনেক বড় সড়। এইখানে একটা গরু দেখায়, বিশাল মানের একটি গরু, বিশাল মানের একটি গরু। নাভিটা দেখেন, গলকম্বলটা দেখতে পাচ্ছেন। চাচা তো অনেক বয়স্ক মানুষ, চাচার সাথে কিভাবে কথা বলবো একটু চেষ্টা করে দেখি তারপর। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কি হিটে আসছে? হিটে আসছে। দাম কেমন চাইলেন?
দাম 85।
85 না? কাস্টমার দাম বললো টললো কত বা? হ্যাঁ 70 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
75 76।
75 76 না? গরুটা একটু ভালো করে দেখেন, 75 76। আর যে গরুটা হিটে 2 মাসের বীজ দেওয়া আছে সে গরুটা একটু দেখেন। বীজ দেওয়া থাকতেও পারে নাও থাকতে পারে, বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি সেই কমেন্ট না করি। এখানে একটা এই নেপালি দেখেন, এই নেপালিটার একটু দাম জিজ্ঞেস করি। ভাই একটু দাঁড়ান, কথা বলি আপনার সাথে। গরুটা একটু ভালো করে দেখাই। এটা কি ভাই নেপালি নাকি? মাশাআল্লাহ, বিশাল উঁচা একটা গরু। দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি হিটে আসছিল? দাম কেমন চাইলেন? 82। কাস্টমার কত বলে? 70 ভাই না। আপনার টার্গেট কেমন? 72 73 না? 72 73 হলে বিক্রি করবেন। এটা তো 100% গির। দেখেন বন্ধুরা, 100% গির, কোনো ভুল নেই। নাভিটা দেখেন, উঁচা, অনেক উঁচা।
অনেক কম দামে গরুটি বিক্রি হবে। গরুটি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার টাকা নেই। যাই হোক, আমি আপনাদের কিছু এবার হলস্টেইন ফ্রিজিয়ান কিছু বকনা, যারা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা চান তাদের জন্য এই ভিডিওটি করি। এখানে দেখেন অনেকগুলো হলস্টেইন ফ্রিজিয়ান আছে বকনা, কিন্তু তুলনামূলক এখন একটু কম উঠে, মানুষের জন্য ভিডিও করা যাচ্ছে না। এই গরুটি দেখাই, কথা বলি। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন?
ও ভাই বয়সের কথা বলা
বয়স বলতে পারতো না, 2-3 মাস হবে, 3 মাস হবে, 3-4 মাস হবে না?
ও ভাই 3 থেকে 4 মাস।
দাম কেমন চাইলেন?
ও ভাই 4 52।
52-53। কাস্টমার কত বলে?
ও ভাই কাস্টমার 40 42
40-42 বলে। আপনার টার্গেট কেমন?
48।
48 পর্যন্ত না? সেম সাইজেরই আরেকটা, কিন্তু এটার পার্সেন্টেজটা একটু বেশি দেওয়া আছে। এটার দামটা একটু জান। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাই 60,
60। কাস্টমার কত বলে?
40 42,
আপনার টার্গেট কেমন?
টার্গেট 50 পার হতে।
50 পার হতে হবে না? 50 পার হতে। এখানে একটি আছে দেখেন, এটা আর একটু ছোট,
ওই ওটা মোষটা তুলিবা, মোষটা, ওই মোষটা।
এটা মহিষ না?
হ্যাঁ মহিষ, ওই ওটা 85,000 দাম তো।
থামো, দেখলে
ওরা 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 লেটে ওটা।
আগে করে নেব না, না আগে এটা করে নি তাহলে। মহিষ না, এটা পশমটা দেখেন, লম্বা পশমটা দেখেন, দেখে মহিষের মতোই মনে হচ্ছে।
মালটা ভালো করে দেখে নাও।
এই গরুর জাত ভালো না, যে গরুর পশম বড় সে গরুর দুধ কম হবে, সেটা সবসময় খেয়াল রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 8 মাস,
8 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 75,
75। কাস্টমার কত বলে?
60,000,
60,000 না? আপনার টার্গেট কেমন?
70।
2 কম 70 না? বন্ধুরা দেখে নেন ভালো করে গরুটা, 2 কম 70 হলেই গরুটি বিক্রি হবে। আচ্ছা, এবার এখানে কি আছে গরু দেখেন, এটি 2-3 মাসের মধ্যে হিটে আসবে। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে আনুমানিক? 10-12 মাস। আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 72।
72। কাস্টমার কত বলে?
62।
62 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 66 67।
66-67 না? 66-67 হলে এগুলোটি বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, এটা 3-4 মাসের মধ্যে হিটে আসবে। তবে এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে, দেখেন নাভি আছে, তার মানে এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি 82।
82। কাস্টমার কত বলে?
2 কম 70।
70, 2 কম 70। টার্গেট কেমন আপনার?
আমার 72 পর্যন্ত টার্গেট।
72 পর্যন্ত টার্গেট না? 72 পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বাইকের তো আপনারা ভালো করে চিনেন, উনি সবসময় বকনা গরু বিক্রি করে। এখানে একটি আনকমন কালার একটি গরু আছে দেখেন, এটা সম্ভবত হলস্টাইন ফ্রিজিয়ান, ছোট্ট একটি 4-5 মাসের একটি বাচ্চা। দামটা একটু জানেন। এই লাল গরুটার দাম কি?
চা দাম 72 ভাই।
72। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 55 56।
আপনার টার্গেট 60 হলে বিক্রি হবে।
60।
আর এই কালোটা
কালো ফ্রিজিয়ান দাম চা 85।
85 দাম চাওয়া, কাস্টমার কত বলে?
70 পর্যন্ত বলে।
আপনার টার্গেট কেমন?
75।
75 হলে বিক্রি হবে না? উনি সবসময় ধরনের উন্নত জাতের গরুগুলাই বিক্রি করেন আর কি। এখানে এক ভাই ছোট ভাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া? আইয়ুব। আপনার বয়স কত?
13।
জি, কত বছর? 13 বছর। কত? 17?
13।
13। মাত্র 13 বছর বয়সে দেখেন একজন বাচ্চা গরু নিয়ে আসছে, দেখেন বিশাল বড় একটি গরু নিয়ে আসছে, বকনা বাছুর। এটা কি আপনি নিয়ে আসছেন? হ্যাঁ, আপনার দাদা? উনি আপনার দাদা? আপনি কিসে পড়াশোনা করেন, কিসে?
বাঘ শিশু বিকাশ স্কুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কোনো ভয়েসটা আমি বুঝতে পারতেছি না।
বাঘ শিশু বিকাশ স্কুল।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি? না তো নাতি নিয়ে আসছেন গরু বিক্রি করতে, এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম চাই 1,60,000।
1,60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে 1,30,000।
1,30,000। না, আপনার টার্গেট কেমন?
মনে করেন 40।
1,40,000 না? 70,000 করে হলে দেখেন, ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, দেখানো যাচ্ছে না মানুষের কারণে, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে ওই বাচ্চার হাতে যে গরুটা আছে সেটা অনেক বড়। আচ্ছা, পরিচিত একজন চাচা একটি গরু নিয়ে আসছে, দেখি ওনার গরুটা একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখেন শাহিওয়াল। হ্যাঁ বা, আপনি তার টাকা দিবেন। গরুটি দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম দাম 86,
86। কাস্টমার কত বলে?
65, 66,
65 66। আপনার টার্গেট?
70 হলে বেশি।
70 হলে বিক্রি করবেন না? 70 হলে এগুলো বিক্রি হবে। এগুলো সব হিটে আসার উপযোগী বা 3-4 মাসের মধ্যে হিটে আসবে এমন আর কি। এখানে আরেকটি বড় একটি আছে, এটার দামটা একটু জানি। শাহিওয়াল এটা বলার অপেক্ষায় রাখে না। আসসালামু আলাইকুম, দেখা আপনার দাম কেমন চাইলেন?
দাম 100 চা দাম
100। কাস্টমার কত বলে?
82, 83,
82 83 না? আপনার টার্গেট কেমন?
85 উপর।
85-র উপর না? 85-র উপর হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটি দেখেন, গরুটির দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন এটা?
দাম 90 চাচ্ছে,
যে 90। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 70, 75 ভেঙে।
70 75। আচ্ছা, আপনার টার্গেট?
আমি 80 হলে বেশি।
80 হলে বিক্রি হবে। 80 হলে গরুটি বিক্রি হবে। এখানে আরেকটি আছে, বাবা বিক্রি হয়ে গেল কিনা? অসাধারণ একটি গির গরু। কিভাবে নিয়ে নিলেন এটা?
চমৎকার গির গরুটা দেখে থাকতে ইচ্ছে করতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, চেষ্টা করেছি আপনাদেরকে সত্য ইনফরমেশনটা দেওয়ার জন্য, সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। কতটুকু পেরেছি জানি না। এই দেখেন এক বাচ্চা নিয়ে আসছে দুইটা গরু, কত বড় গলার ঝুলটা দেখেন, নাভিটা দেখেন। এটা একটা আপনার ফারুক ভাই না? এই দেখেন, দেখার মতো, দেখার মতো বাচ্চাটা।
কি হলো ভাই? সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই জোড়ার দাম কেমন চাইলেন?
এ জোড়া 95, কাস্টমার 85 পর্যন্ত বলে।
জি 95। কাস্টমার কত বলে দাম? আপনার টার্গেট কেমন?
আরো 3-4 হাজার আমার টার্গেট হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা আর মোবাইল নাম্বারটা বলেন।
Mohammad Sanowar Hossain,
Sanowar Hossain, mobile নাম্বারটা বলেন।
01772229838।
বন্ধুরা, এই সানোয়ার ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এই ধরনের উন্নত মানের গরুগুলো পেয়ে যাবেন। দেখেন
100 বাচ্চা, 100 বাচ্চা, এটা 100 বাচ্চা।
বড় কম্বলটা দেখেন কত বড়। আপনার মোবাইল নাম্বারটা আর একটু বলেন, আস্তে আস্তে বলেন। 01 হ্যাঁ 2 22 98 38।
01772 আবার 22 9838।
বন্ধুরা, সানোয়ার ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা এই ধরনের ভালো ভালো মানের বকন বাছুরগুলো পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।